আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটা হয়ে গেল। তো বাংলা প্রথম পত্রের যে এমসিকিউ সলভগুলো ছিল সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, ওপরের আইকনে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের সলিউশন আমার চ্যানেলে দেওয়া হবে, সো তোমরা চাইলেই দেখে নিতে পারবা। আর এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে তোমাদের 15 তারিখে যে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা সেটা সাজেশন নিয়ে। 2025 সালের পরীক্ষার প্যাটার্নটা সম্পূর্ণরূপেই চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু আমরা বাংলা প্রথম পত্র প্রশ্ন দেখেই বুঝতে পারছি। তার মানে আমরা যেইভাবে আগাচ্ছিলাম গত 10 বছর যাবৎ, সেইভাবে কিন্তু আমরা আগালে চলবে না, ঠিক আছে? যেমন আমরা টেস্ট পেপারের উপর একটু ডিপেন্ডেন্ট হয়ে গেছিলাম, এটা কিন্তু আর হবে না। সো এখন আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিব এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। আর অবশ্যই আমার মনে হয় যে তোমরা যদি ফার্স্টে দেখবা যে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা কি দেওয়া, কোনটাতে কত নাম্বার, সেই অনুযায়ী প্রিপারেশনটা নিতে হবে। এই কারণে আমি ফার্স্টেই যেটা করব সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি তোমরা জানো, তারপরেও একটু দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে দেখো এখানে কিছু এমসিকিউ থাকবে, মানে কোশ্চেন অ্যান্সার থাকবে এমসিকিউর উপরে। সেখানে থাকবে হচ্ছে 7 নাম্বারের একটা, মানে 7টার মতো এমসিকিউ থাকবে, সেখানে 7 পাবা তোমরা, অবশ্যই একটা প্যাসেজ পড়ে। তারপরে এখানে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন থাকবে, অবশ্যই তোমাদেরকে একটা প্যাসেজ দেওয়া হবে, সেখান থেকেই তোমরা কোশ্চেনগুলো আনসার করবা। প্রত্যেকটা কোশ্চেনে 2 নাম্বার করে থাকবে, 5টা প্রশ্ন থাকবে, 10 নাম্বার তোমাদের এভাবে। তারপরে হচ্ছে তোমাদের 3 নাম্বারে থাকবে হচ্ছে গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, এটা হচ্ছে তোমাদের কিছু শূন্যস্থান থাকে 5 নাম্বারে, সেখানে 5 পাবা। দেন দেখো ইনফরমেশন ট্রান্সফারে তোমরা 5 পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ summarising, summarising is very important for us, এটাতে তোমরা 10 নাম্বার পেয়ে যাচ্ছ। সামারাইজিংয়ে ভালো করার জন্য অবশ্যই সিনোনিম এবং অ্যান্টোনিম তোমাকে একটু ভালো জানতে হবে, গল্পতে ঘুরিয়ে পেঁচিয়ে সুন্দর করে লেখা জানতে হবে, তাহলে তুমি 10-এ 8 বা 9 পেতে পারবা ইজিলি। দেন ম্যাচিং থাকবে, এটাও একটা আনসিন থাকবে ম্যাচিংটা, এখানেও তোমরা 5 পাবা, অনেক সময় সিন থেকেও চলে আসে। এবার যদি আমরা চলে যাই পার্ট বি এর দিকে, সেখানে কি কি থাকছে দেখো, আমাদের রাইটিং পার্ট যেটাকে আমরা বলি, সেটাতে হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে তোমাদের 10 নাম্বার থাকছে, স্টোরিতে থাকবে 10, দেন গ্রাফ অ্যান্ড চার্ট যেটা থাকবে সেটাতেও 10 নাম্বার থাকবে, ইনফর্মাল লেটারেও 10 নাম্বার থাকবে, ডায়ালগ যেটা থাকবে সেখানেও কিন্তু 10 থাকছে। সো এই যে দেখো তোমাদের এখানে মোট টপিক হচ্ছে 5টা, 5টা টপিকে যদি তোমরা 10 করে হিসাব করো তাহলে এখানে কিন্তু তোমাদের 50 চলে আসে। তার মানে আমরা রাইটিং পার্টে হচ্ছে 50-এর মধ্যে যদি মিনিমাম 40 কনফার্ম করতে পারি, আর পার্ট এ তে যদি আমরা 40 কনফার্ম করতে পারি, আমাদের কিন্তু 80 ইজিলি চলে আসে। আমি জানি অনেকেই 80 থেকেও ভালো রেজাল্ট করবে, আবার অনেক, আমি ঠিক তাদের জন্যই বলছি যারা কিনা এ প্লাসটা পেয়ে যেতে চাচ্ছ তাড়াতাড়ি। তো চলো আমরা সাজেশনে চলে যাই বেশি লেট না করে।
এখন আমি ফার্স্টে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে প্যারাগ্রাফ সাজেশন। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ যেগুলো 10 বছর যাবত আমরা পড়ে আসতেছি, এগুলোর উপরেই আমরা ফোকাস করব। কিন্তু মোস্ট প্রবাবলি যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলোর উপর আমাদের বেশি ফোকাস করতে হবে। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ tree plantation, environment pollution. Environment pollution অনেক প্রকার হয়, air pollution, water pollution, soil pollution. So সবগুলো একটু দেখে যাবা। তারপরে এখানে দেখতে পাচ্ছ 3 নম্বরে এই প্যারাগ্রাফ। দেন হচ্ছে দেখো ডিফরেস্টেশন, এটা অনেক ইম্পর্টেন্ট। দেন হচ্ছে প্রাইস হ্যাক, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। দেন হচ্ছে July Revolution is very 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 important, because আমরা জানি যে আমাদের খুব রিসেন্ট 2025 সালের সবচেয়ে মানে বড় ঘটনাই হচ্ছে মানে আমাদের জুলাই রেভলিউশন। সো এটা নিয়ে আমরা অবশ্যই পড়বো খুব মন দিয়ে। তারপর চলে আসে হচ্ছে ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম তো আমাদের রেগুলার সঙ্গী বলা যেতে পারে বাংলাদেশে, সো এটাও অনেক ইম্পর্টেন্ট। এ বুক ফেয়ার আমাদের কিছুদিন আগেই ফেব্রুয়ারি মাস চলে গেছে, সো এটা আসার পসিবিলিটিও আছে। আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, যেটা কিনা গত বছর রাজশাহী বোর্ডে প্রায় দুইবার রিপিট হয়েছে, first paper second paper for both, so এটা অনেক ইম্পর্টেন্ট। রেইনি ডে, সামনে আমাদের বৃষ্টির দিন আসার সম্ভব, বৃষ্টির দিন আসছে, সো রেইনি ডেটাও পড়ে যায়ও। Your school magazine, school related যে কোনো কিছুই খুব বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যদি এবার দেখো আমি নিচে যেটা রেখেছি সেটা হচ্ছে অল কারেন্ট অ্যাফেয়ার, মানে যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে আমাদের, সেটা আমাদের বাংলাদেশ হোক বা আন্তর্জাতিক লেভেলের হোক, পুরো বিশ্বে মানে যাই হচ্ছে বর্তমানে কারেন্ট নিউজ, সেগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে হবে এবং আমাদের বানিয়ে লেখার যে ক্যাপাবিলিটি সেটা একটু থাকতে হবে, বা সিনোনিম অ্যান্টোনিম আমাদের ভোকাবুলারি যেটা আছে সেটাকে অনেক বেশি সমৃদ্ধ থাকতে হবে। তাহলে আমরা যে কোনো প্যারাগ্রাফ যে কোনো টপিকে লিখতে পারবো 2 পেজেস, ঠিক আছে, এরকম। সো অল কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে একটু মনোযোগ দিলে হবে। আমি জানি না আগে আমি যেগুলো বললাম সেগুলো কতটুকু ইম্পর্টেন্ট, কারণ কি জানো, কারণ কোশ্চেনের প্যাটার্নটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাংলা ফার্স্ট পেপার দেখে আমরা বুঝতে পারছি। সো আমাদের একটু সতর্কতার সাথে প্রিপারেশন নিতে হবে। ওপরেরগুলো অবশ্যই পড়ে যাবা, এমন না যে পড়ে যাবা না। তো চলো আমরা নেক্সটে চলে যাই। প্যারাগ্রাফের পার্টটা শেষ হলো, এখন স্টোরিতে চলে আসি। The honest woodcutter, তারপর হচ্ছে Robert Bruce, Thirsty Crow, Who Will Be the Cat, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়, কারণ Who Will Be the Cat এটা একটু কম সংখ্যক বার বোর্ডে আসছে, সো এটা এবার আসার পসিবিলিটি আছে। Two Friends and a Bear, এটা তো তোমাদের 2টা স্টার আমি দিয়েছি কারণ এটা আসতে পারে। Then failure are fourth pillar of success, so এটাও খুব ইম্পর্টেন্ট আছে। তো তোমরা এখানে যতগুলো স্টোরি দেখতেছো, এই যে the King Midas, Dress Doesn't Make a Man Great, Bayezid Bostami, Lion and Mouse, a Farmer and Three Son, then Sheikh Saadi. So এগুলো যে নোন, এগুলো তো আমরা জানি যে এগুলো সব কিছু আমাদের নোন স্টোরি, বাট অনেক সময় কিন্তু এগুলো থেকেও আসে না। যেমন 2023 সালে যে ঢাকা বোর্ডে আসছিল একটা আনসিন স্টোরি, মানে এটা তোমাকে কি হবে জানো, তোমাকে দিয়ে দিবে, তোমার মনে হবে যে সেটা তো আমি পারি না, অনেকে কনফিডেন্ট থাকে না, আবার অনেকে কনফিডেন্ট থাকে যে আমি আসলে অনেকগুলো তো পড়েছি বাট এটা তো ছিল না, তার মানে এটা আননোন। সো তখন কি করতে হবে, ওই ধাঁচে নিজেকে বানায় লিখে দিতে হবে। তো এটা অনেকেরই আসলে নেই এই ক্যাপাবিলিটি, অনেকে ধরতেও পারবে না যে এটা আসলে আমাদের আননোন থেকে আসছে। তো ওই জন্য বলে দিলাম আর কি যে স্টোরি থেকে এগুলো থেকে আসার পসিবিলিটি আছে, আবার নাও আছে, ঠিক আছে? যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আমি বারবারই বলতেছি সাজেশন দেওয়ার আগে। তারপরে দেখো এখানে আছে হচ্ছে graph and chart, pie chart, যেটাতে 10 নাম্বার থাকবে। আর আমরা বিগত বছর 10 বছরের যে আমাদের ইয়াটা আছে অ্যানালাইসিস করে টেস্ট পেপার থেকে পেয়েছি সেগুলো দেখো। দেখো choice of profession by different educated people, people using internet from the year 2020 to 2025 in Bangladesh, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আমরা অনেক সময় টেস্ট পেপারে পেয়ে থাকি, আর এটা মোস্ট ভাইরাল ইস্যু, কারণ প্রত্যেক বছরই ইন্টারনেট ইউজার বাড়ছে, আর এগুলোর সাইড এফেক্ট বা যেটাই বলো সব কিছু মিলিয়েই আমরা সবসময় আলোচনা করি। দেন দেখো different subject, the number of Facebook user, ঠিক আছে, the number of people using mobile phone, এটাও খুব ইম্পর্টেন্ট। মোবাইল ফোন আসলে কতজন ইউজ করতেছে এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাবা। The percentage of দেখো ফ্যামিলিজ, হাউস হোল্ডার, ঠিক আছে, এগুলো সব কিছুই কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি ফার্স্টে বলে দিছি। লাস্টে দেখো the number of telephone and mobile user, এটাও কিন্তু খুব ভালো একটা জরিপ করে দেখা যায় যে আসলে কতজন মোবাইল ফোন ইউজ করতেছে, কতজন টেলিফোন ইউজ করতেছে। সো এইটাই। এরপর আমরা চলে যাই নেক্সটটাতে। দেখো informal letter, email 10 marks. এখানে দেখো এখানে ইনফর্মাল লেটারের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা সবাই পড়ি, ঠিক আছে। Annual sports day, culture day, science fair of your school is very important, summer vacation is also very important, কারণ এখন আমাদের এখানে সামার চলছে। আর এখানে দেখতে পাচ্ছ preparation for the SSC exam. আমাদের ssc এক্সামের প্রিপারেশন জানি আমরা অনেক সময় বাবাকে, মাকে, বড় বোন, বড় ভাই এদেরকে চিঠি লিখতে বলে। সো এটা খুব ইম্পর্টেন্ট ইনফর্মাল লেটারের দিক থেকে আমি তোমাদেরকে বলবো অবশ্যই পড়ে যাবা। Benefit or importance of reading newspaper, learning English, এটাও খুব important. Importance of games and sports, এগুলোও পড়বা। হ্যাঁ, plan after the SSC examination, মানে তোমার ফিউচার প্ল্যান বা এইম ইন লাইফ সম্পর্কে কাউকে চিঠি লিখতে বলে, এটা খুব খুব important. Then invitation for joining the picnic, এখানে তোমাকে দাওয়াত করতে বলতেছে picnic, birthday, wedding ceremony, summer vacation. আমাদের অনেক ফ্রেন্ড আমাদেরকে ইনভিটেশন দেয় না, সেটা এখানে বলা হয়েছে। তো আমি এখন বলবো এগুলো তো আমি দিলাম হচ্ছে গত 10 বছরের একটা মানে জরিপ থেকে বা বলো অ্যানালাইসিস করে যেটা পেয়েছি সেটা। কিন্তু আমি আবারও বলছি যেহেতু প্রশ্ন প্যাটার্নটা আমরা বাংলা ফার্স্ট পেপারেই দেখেছি আলাদা হয়ে গেছে, সো এই দিক থেকে তোমাদেরকে ইনফর্মাল লেটার বানিয়ে লেখার একটা মেন্টালি প্রিপারেশন তোমাদের নিতে হবে যে আমাকে এটা বানিয়েও লিখতে হতে পারে। আর এই টপিকটা খুব আলাদা, রেয়ার কেসের কোনো একটা টপিক চলে আসতে পারে যে এই টপিকে লিখো, ঠিক আছে। এটা কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাস ফলো করবে না। সো তোমরা যারা, আমি আগেই বলতাম যে রাইটিং পার্টটা নিয়ে আমরা একদমই সিরিয়াস না, যারা এই 5-6টা প্যারাগ্রাফ বা লেটার মুখস্থ রাখার ক্ষমতা রাখে আমি মনে করি তারা অবশ্যই যে কোনো একটা আউট ইনফর্মাল লেটার বানিয়ে লেখারও ক্ষমতা রাখে।
এবং এটাই ইম্পর্টেন্ট ছিল এতদিন, যারা কিনা কষ্ট করে পার্ট বি, পার্ট মানে বিগুলো মুখস্থ করতো আর যারা করতো না তাদের মধ্যে এবার আসলে পার্থক্যটা খুব ভালো করেই বোঝা যাবে আমি মনে করতেছি। সো চলো নেক্সটে আর একটু দেখি আমরা। এখানে দেখো আমাদের ডায়ালগ আছে, ডায়ালগ কিন্তু আমাদের 10টা নাম্বার থাকবে। সো ডায়ালগের সেই গতানুগতিক যে টপিকগুলো ছিল সেগুলোই আছে, importance of tree plantation, learning English, reading newspaper, advantages and disadvantages of village life and city life, buying some books, then হচ্ছে plan after the SSC exam, preparation of SSC exam, bad effect of mobile phone, smoking, copying in the exam, এগুলো খুব খুব ইম্পর্টেন্ট। লাস্টে তো আরেকটা কথা বলি, সব কিছুতেই কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। ডায়ালগেও কিন্তু দেখো জুলাই রেভলিউশন যদি প্যারাগ্রাফ না আসে সেই ক্ষেত্রে কিন্তু ডায়ালগেও চলে আসতে পারে। কিভাবে বলতেছি ডায়ালগে চলে আসতে পারে, ধরো তোমাকে বলবে দুইটা বন্ধুর মধ্যে কথা বলো জুলাই রেভলিউশন নিয়ে তোমরা আসলে কি মানে হলো বা সামথিং, এগুলো নিয়ে একটু ডিসকাশন করো, সো হইতেই পারে কিন্তু। সো আমি বলবো যে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আমার মনে হচ্ছে এবার পার্ট বিতে একটু টেকনিক্যালি কোশ্চেন করার পসিবিলিটি আছে, যাতে দেখে স্টুডেন্ট আসলে কতটুকু ভোকাবুলারিতে এনরিচ আছে এবং তারা কতটুকু বানিয়ে লেখার ক্ষমতা রাখে। এরপর আমরা চলে যাই রিঅ্যারেঞ্জ। দেখো রিঅ্যারেঞ্জ কিন্তু আমাদের এখানে আমি 8টা দিয়েছি, মোটামুটি এগুলো থেকেই আসে। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমাদের অনেক বাংলা কবি আছে, যেমন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দেন কাজী নজরুল ইসলাম, এদের যে মানে কিছু জীবনী টিবনী থাকে এগুলো থেকেও কিন্তু মোটামুটি অনেক সময় রিঅ্যারেঞ্জ দিয়ে দিতে পারে। সো ওগুলো আমি এখানে উল্লেখ করি নাই, কারণ আমরা অনেকেই এদের সম্পর্কে জানি বাংলা পড়ালেখা করে, এগুলো জাস্ট উল্লেখ করেছি। ওকে, আলেকজান্ডার নিয়ে অনেক সময় আসে, জন কিটস একজন ফেমাস রাইটার, ঠিক আছে, then Nelson Mandela, Robert Bruce, King Lear, Taimur and the old woman, হ্যাঁ ওম্যান অ্যান্ড বুদ্ধা, এটা আছে। তারপরে যে নিচে দেখতে পাচ্ছ মানে এই আটটা রিঅ্যারেঞ্জ আমরা ঠোঁটস্থ মুখস্থ করে যাব, পসিবিলিটি আছে 10 একদম কি বলে 90% কমন পড়ার। আর রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে যেটা হবে সেটা দেখা যেতে পারে অন্য আরেকটা কিছু দিয়ে দিল, ধরো সেটা হতে পারে তোমার কোনো সিন একটা প্যাসেজ তুলে দিতে পারে যেটা অনেক ফেমাস ছিল, যেটা কোনোদিনই তোমরা চিন্তাও করো নাই যেটা রিঅ্যারেঞ্জে আসবে, এরকম কিছু কিন্তু দিয়ে দিতে পারে। সো আমি বলবো একটু সতর্কতার সাথে এবার প্রিপারেশন নেওয়ার জন্য, এই আর কি, তেমন কোনো কিছু না। আর অনেক নার্ভাস হওয়ার কিছু নাই, আশা করি পরীক্ষা ভালোই হবে। Seen and unseen passages all board 2017 থেকে 2024, এটা লেখার কারণ হচ্ছে আমরা যদি আনসিনে কমন পেতে চাই, সিন তো আমরা মোটামুটি সবাই জানি, বাট আমরা যদি আনসিনে কমন পেতে চাই বা সেটার জন্য আমাদের একটু পরিশ্রম করতে হবে, 17 সাল থেকে 24 সালের বোর্ডটা ফলো করতে হবে। এখন তোমাদের এত কিছুর পরে আমি এত সাজেশন এর কথা বললাম, এখন অনেকেই দেখা যাবে পরীক্ষা দিয়ে আসার পরে দেখা যাবে যে আমার সাজেশনে হুবহু কমন আসে নাই, বাট আমার ইনস্ট্রাকশনগুলো কিন্তু ফলো করে নাই তারা। তো তখন এসে বলবে আপু তুমি তো এগুলো দিছিলে, এগুলো তো কিছুই আসে নাই। তাদেরকে বলতেছি যে সাজেশন মানে এটা না যে তোমার পরীক্ষায় কি আসবে সেগুলো আমি প্রশ্নগুলো তুলে দিচ্ছি, এটা মানে কিন্তু সাজেশন না। সাজেশন মানে হচ্ছে আমরা অল্প পড়ে কিভাবে তাড়াতাড়ি প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারি সেটা। আর লাস্টে গিয়ে বলবো, আমাদের যেহেতু বর্তমানে আমাদের বাংলাদেশকে লিড করছেন ডক্টর ইউনূস, তো আমি যেটা বলছিলাম যে বাংলাদেশকে বর্তমানে যে লিড করছেন প্রফেসর ডক্টর ইউনূস, ওনার জীবনীটা কিন্তু খুবই সফলতায় ভরা, আমরা যেটা জানি। উনি একজন নোবেল বিজয়ী। সো ওনাকে নিয়েও কিন্তু আমাদের আনসিন প্যাসেজ আসতে পারে, বা হচ্ছে ধরো রিঅ্যারেঞ্জ বলো, তো ওনার জীবনীটা আমরা একটু সুন্দর করে পড়ে নিব, কবে কোন সালে সে নোবেলটা পেয়েছিল বা কত কি, এগুলো আমরা একটু জেনে রাখবো, ঠিক আছে? তাহলে দেখা যাবে আমাদের এখান থেকেও একটা প্রশ্ন আসার পসিবিলিটি আছে। সো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবো, আমি খুব শীঘ্রই ভিডিওটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, don't forget to subscribe.